এই, তুই এত ঘন ঘন ইংরেজিতে পেঁচাল পারতাছিস কেন?
Sorry, you don't understand English. Do you know understand? Do you know English? Understand English?
ইংরেজি বুঝবো না মানে তুই কি কস বেটা? তুই জানোস আমি কি pass?
Sorry, bro, I don't know what.
CJSC.
This CJC, what is this?
Central jail school certificate.
এখন অনেক রাত, খোলা আকাশের নিচে জীবনের অনেক আয়োজন।
আকাশে উড়ে যাইতেছে সারি সারি কাসকি মাছের হনা।
বদনাতে পানি নাই,
জেডা জেডিরা হালাই বাড়ি চলে গেছে।
সুন্দরবনে আজকে বাঘ নাই।
আহারে মুত, মুতের জলে ভাসিয়ে গেছে নাইমের লুঙ্গি। আহ,
সড়ক দুর্ঘটনায় মানুষ মারা যায়।
নাইমে লুঙ্গির পিছে দৌড়াইতেছে মুতের হানিতে ভাসতে ভাসতে। আহি গেল রে নাইম, চলি আয়।
এই, তুই এত ঘন ঘন ইংরেজিতে পেঁচাল পারতাছিস কেন?
Sorry, you don't understand English. Do you know understand? Do you know English? Understand English?
ইংরেজি বুঝবো না মানে তুই কি কস বেটা? তুই জানোস আমি কি pass?
Sorry, bro, I don't know what.
CJSC.
This CJC, what is this?
Central jail school certificate.
কি কি বলো?
রিহার্সাল এটা কি আর হইতো না আমগো?
রিহার্সাল চলো এখন করি।
অন কেমনে করতাম? অন তো ঘরের ভিতরে কত মানুষ জন্য।
ও তাহলে
তোমার ঘর এটা কি ফাঁকা নেই?
আমার বাসায় তো ভাবি আছে।
ভাবি কি আরে
কি করবে, রান্না করে, খায় দায়, ঘুমায়।
ভাবির একখানা ঘুমের ওষুধ খাওয়াই দিল তান তোর রুমে ঢুকতে পারতাম।
ঘুমের ওষুধ খাবো? কিন্তু কেন?
আমরা গল্পের ভিতরে দেখলাম নায়িকা ঘরের ভিতরে ঢুকছে, ঢুকি হেতে ভাবিরে ঘুমের ওষুধ খাওয়াই দিছে, ভাবি তো ঘুম। তারপর নায়িকা আস্তে করে হেতে দরজা খুলে দিছে, নায়কায় নায়িকার সামনে খাড়াইছে, দোনোজন আন্দাঞ্জি করছে, দরজা আটকে দিয়ে দোনোজন নাচানাচি শুরু করছে। এটাই তো গল্প।